থাইরক্স পঞ্চাশ এমসিজি ট্যাবলেট থাইরক্স পঞ্চাশ মেগাসেন্টিগ্রাম ট্যাবলেট শরীরের বিপাক নিয়ন্ত্রণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এবং হৃদযয়ের পাচনীয় কার্যকারিতাগুলিকে নিয়ন্ত্রণ করে। এটি হাড়কে শক্তিশালী রাখে, মস্তিষ্কের বিকাশে সহায়তা করে এবং পেশী বৃদ্ধির নিয়ন্ত্রণ করে। মাত্রা ও সেবনবিধি। প্রাপ্ত বয়স্কদের ক্ষেত্রে প্রারম্ভিক মাত্রা পঁচিশ থেকে পঞ্চাশ মাইক্রোগ্রাম প্রতিদিন। ছয় থেকে আট সপ্তাহের ব্যবধানে ধাপে ধাপে প্রয়োজন অনুযায়ী মাত্রা বাড়াতে হবে। প্রাইমারি হাইপোথাইরয়েডিজমের রোগী ইউথাইরয়েড অবস্থায় আসা পর্যন্ত এবং রক্তে টিএসএইচ এর পরিমাণ স্বাভাবিক হওয়া পর্যন্ত লিভোথাইরক্সিন সোডিয়ামের মাত্রা বারো দশমিক পাঁচ থেকে পঁচিশ মাইক্রোগ্রাম পর্যন্ত বাড়ানো যায়। মারাত্মক হাইপোথাইরয়েডিজমের রোগীর ক্ষেত্রে প্রারম্ভিক মাত্রা বারো দশমিক পাঁচ থেকে পঁচিশ মাইক্রোগ্রাম প্রতিদিন। রক্তে টিএসএইচ এর পরিমাণ স্বাভাবিক হওয়া পর্যন্ত প্রতি দুই থেকে চার সপ্তাহ পর পর দৈনিক পঁচিশ মাইক্রোগ্রাম হারে মাত্রা বাড়াতে হবে। সেকেন্ডারি পিটুইটারি অথবা টার্সিয়ারি হাইপোথ্যালামিক হাইপোথাইরয়েডিজমের ক্ষেত্রে রোগী ইউথাইরয়েড অবস্থায় আসা পর্যন্ত এবং রক্তে ফ্রি টি চার এর পরিমাণ পূর্বের স্বাভাবিক সীমায় আনা পর্যন্ত লিভোথাইরক্সিন সোডিয়ামের মাত্রা সমন্বয় করতে হবে। পঞ্চাশ বছরের অধিক বয়স্ক রোগী অথবা হৃদরোগীর ক্ষেত্রে দৈনিক এক দশমিক সাত মাইক্রোগ্রাম প্রতি কেজি ওজন হিসেবে। শিশুদের ক্ষেত্রে নবজাতক অনুমোদিত প্রারম্ভিক মাত্রা দৈনিক দশ থেকে পনেরো মাইক্রোগ্রাম প্রতি কেজি হিসেবে। কার্ডিয়াক ফেইলরের ঝুঁকি আছে এমন শিশুর ক্ষেত্রে কম মাত্রায় ওষুধ শুরু করতে হবে। চিকিৎসা এবং ল্যাবরেটরি পরীক্ষার ফলাফল অনুযায়ী পরবর্তীতে চার থেকে ছয় সপ্তাহের মধ্যে মাত্রা বাড়াতে হবে। রক্তে টি চার এর ঘনত্ব খুব কম, এর থেকে কম পাঁচ মাইক্রোগ্রাম ডেসিলিটার বা নিরূপণের অযোগ্য হলে লিভোথাইরক্সিনের প্রারম্ভিক মাত্রা হবে দৈনিক পঞ্চাশ মাইক্রোগ্রাম। সাধারণভাবে শিশুদের ক্ষেত্রে দীর্ঘস্থায়ী বা মারাত্মক হাইপোথাইরয়েডিজমের শিশুদের জন্য প্রারম্ভিক মাত্রা দৈনিক পঁচিশ মাইক্রোগ্রাম। প্রত্যাশিত ফলাফল না পাওয়া পর্যন্ত প্রতি দুই থেকে চার সপ্তাহ পরপর পঁচিশ মাইক্রোগ্রাম হারে বাড়াতে হবে। বড় শিশুদের হাইপার অ্যাক্টিভিটির উপসর্গ কমানোর জন্য স্বাভাবিক মাত্রার এক চতুর্থাংশ হিসেবে শুরু করতে হবে। পরবর্তীতে স্বাভাবিক পূর্ণ মাত্রা আসা পর্যন্ত প্রতি সপ্তাহে স্বাভাবিক মাত্রার এক চতুর্থাংশ হিসেবে মাত্রা বাড়াতে হবে। প্রতি কেজি ওজন হিসেবে দৈনিক মাত্রা শূন্য থেকে তিন মাস, দৈনিক দশ থেকে পনেরো মাইক্রোগ্রাম কেজি তিন থেকে ছয় মাস, দৈনিক আট থেকে দশ মাইক্রোগ্রাম কেজি ছয় থেকে বারো মাস, দৈনিক ছয় থেকে আট মাইক্রোগ্রাম কেজি এক থেকে পাঁচ বছর, দৈনিক পাঁচ থেকে ছয় মাইক্রোগ্রাম কেজি ছয় থেকে বারো বছর, দৈনিক চার থেকে পাঁচ মাইক্রোগ্রাম কেজি এর থেকে বড় বারো বছর কিন্তু অসম্পূর্ণ বৃদ্ধি ও বয়ঃসন্ধি, দৈনিক দুই থেকে তিন মাইক্রোগ্রাম কেজি পরিপূর্ণ বৃদ্ধি ও বয়ঃসন্ধি, দৈনিক এক দশমিক সাত মাইক্রোগ্রাম কেজি রোগীর শারীরিক অবস্থা ও ল্যাবরেটরি পরীক্ষার পরিমাপ অনুযায়ী মাত্রা সমন্বয় করতে হবে।
মাত্রাধিক্যতা। মাত্রাতিরিক্ত ব্যবহারের ফলে হাইপারথাইরয়েডিজমের লক্ষণসমূহ দেখা দেয়, যেমন দ্বিধাগ্রস্ততা, ডিসওরিয়েন্টেশন। এছাড়া সেরেব্রাল এম্বোলিজম, শক, কোমা, এমনকি মৃত্যু পর্যন্ত হতে পারে। তবে দীর্ঘমেয়াদী ব্যবহারের ক্ষেত্রেই শুধুমাত্র এ জাতীয় উপসর্গ দেখা দেবার সম্ভাবনা থাকে। মাত্রাতিরিক্ত ব্যবহারের লক্ষণসমূহ দূর হওয়া পর্যন্ত তাৎক্ষণিকভাবে লিভোথাইরক্সিনের ব্যবহার বন্ধ রাখতে হবে অথবা মাত্রা কমিয়ে ব্যবহার করতে হবে। ঔষধের মিথস্ক্রিয়া। ট্রাইটেট্রাসাইক্লিক অ্যান্টিডিপ্রেসেন্টস এবং লিভোথাইরক্সিনের একযোগে ব্যবহার উভয় ওষুধের চিকিৎসা ও বিষক্রিয়ার প্রভাবগুলিকে বাড়িয়ে তুলতে পারে, সম্ভবত ক্যাটেলায়ামিন রিসেপ্টরের সংবেদনশীলতা বৃদ্ধি করার কারণে। বিষক্রিয়ার প্রভাবগুলির মধ্যে কার্ডিয়াক অ্যারিদমিয়া এবং সিএনএস উদ্দীপনা বৃদ্ধির ঝুঁকি অন্তর্ভুক্ত থাকতে পারে। ট্রাইসাইক্লিসগুলির ক্রিয়া শুরু করা ত্বরান্বিত হতে পারে। লিভোথাইরক্সিনে স্থিতিশীল রোগীদের সারট্রালিন ব্যবহারের ফলে লিভোথাইরক্সিনের প্রয়োজনীয়তা বাড়তে পারে। লিভোথাইরক্সিনকে অ্যান্টিডায়াবেটিক বা ইনসুলিন থেরাপিতে যোগ করার ফলে অ্যান্টিডায়াবেটিক এজেন্ট বা ইনসুলিনের প্রয়োজনীয়তা বাড়তে পারে। যত্ন সহকারে ডায়াবেটিক নিয়ন্ত্রণ পর্যবেক্ষণের পরামর্শ দেওয়া হয়, বিশেষত যখন থাইরয়েড থেরাপি শুরু, পরিবর্তিত বা বন্ধ হয়ে যায়। হাইপারথাইরয়েডিজমে বা হাইপোথাইরয়েড রোগী যখন ইউথাইরয়েড অবস্থায় রূপান্তরিত হয় তখন সিরাম ডিজিটালিস গ্লাইকোসাইডের মাত্রা হ্রাস পেতে পারে। ডিজিটালিস গ্লাইকোসাইডগুলির চিকিৎসার প্রভাব হ্রাস হতে পারে। নির্দেশনা: সাবএকিউট থাইরয়েডাইটিসে অস্থায়ী হাইপোথাইরয়েডিজমে ব্যতীত অন্যান্য হাইপোথাইরয়েডিজমে রিপ্লেসমেন্ট থেরাপি হিসেবে ব্যবহৃত হয়। গলগণ্ড, নডিউলের উপস্থিতিতে এবং থাইরয়েড ক্যান্সারের রেডিওলজিক্যাল এবং অথবা সার্জিক্যাল চিকিৎসার পর থাইরয়েড স্টিমুলেটিং হরমোন টিএসএইচ স্তরের দমনের জন্য ব্যবহৃত হয়। লিথিয়ামের মতো অন্যান্য ওষুধের গলগণ্ডজনিত প্রভাবগুলোকে দমন করার জন্য ব্যবহৃত হয়। সাপ্রেশন পরীক্ষায় ডায়াগনস্টিক এইড হিসেবে ব্যবহৃত হয়। পার্শ্ব প্রতিক্রিয়া। অতিরিক্ত মাত্রায় ব্যবহারজনিত হাইপারথাইরয়েডিজমই মূলত লিভোথাইরক্সিনের পার্শ্ব প্রতিক্রিয়া। সেক্ষেত্রে নিম্নলিখিত উপসর্গসমূহ দেখা দেয়। সাধারণ উপসর্গ: ক্লান্তি, ক্ষুধা বৃদ্ধি, ওজনহানি, তাপ অসহনীয়তা, অতিরিক্ত আবেগ, নিদ্রাহীনতা। পেশি ও কঙ্কালতন্ত্র, কাঁপুনি, পেশার দুর্বলতা। রক্ত সংবহনতন্ত্র, বুক ধড়ফড় করা, ট্যাকিকার্ডিয়া, অ্যারিদমিয়া, নাড়ির স্পন্দন এবং রক্তচাপ বৃদ্ধি। শ্বসনতন্ত্র, শ্বাসকষ্ট, পরিপাকতন্ত্র, পাতলা পায়খানা, বমি, পেট ব্যথা, ত্বক, চুলপড়া, ত্বক লালচে হওয়া। সতর্ক: যেসব রোগীদের পিটুইটারি গ্রন্থির ক্রিয়া হ্রাসের কারণে হাইপোথাইরয়েডিজম হয়েছে, তাদের অ্যাড্রেনোকর্টিক্যাল ইনসাফিসিয়েন্সিও থাকতে পারে। লিভোথাইরক্সিন থেরাপি শুরু করার পূর্বে একিউট অ্যাড্রেনাল ইনসাফিসিয়েন্সি প্রতিরোধ করার জন্য পর্যাপ্ত কর্টিকোস্টেরয়েড রিপ্লেসমেন্টের মাধ্যমে এর চিকিৎসা করা উচিত।
হৃদরোগী এবং অথবা গুরুতর ও দীর্ঘ বিদ্যমান হাইপোথাইরয়েডিজম রোগীদের ক্ষেত্রে প্রাথমিক মাত্রা বাছাই ও মাত্রার যে কোন বৃদ্ধি যত্ন সহকারে করা উচিত। অতিরিক্ত প্রাথমিক মাত্রা বা খুব দ্রুত মাত্রা বৃদ্ধি করলে এনজাইনা বৃদ্ধি বা অবনতির অভিযোগ, arrhythmia, myocardial infarction, cardiac failure বা হঠাৎ রক্তচাপ বৃদ্ধি পেতে পারে, বিশেষত বয়স্ক রোগীদের মধ্যে টি চার দিয়ে চিকিৎসার সময় শারীরিক ওজনের কোনো লক্ষণীয় পরিবর্তন হলে মাত্রার সমন্বয় প্রয়োজন। রক্তে টি তিন এবং টি চার এর মাত্রা পর্যবেক্ষণের সময় এটি মনে রাখা উচিত যে টি তিন এর একটি সাধারণ স্তর অর্জনের জন্য একটি উচ্চ স্বাভাবিক হতে সামান্য বর্ধমান টি চার এর স্তর প্রয়োজন হবে। প্রাথমিক হাইপোথাইরয়েডিজমে লিভোথাইরক্সিন এর সঠিক ডোজটি সাধারণত রক্তে টিএসএইচ এর মাত্রা পর্যবেক্ষণ করে প্রতিষ্ঠিত করা উচিত, এটি স্বাভাবিক হয়েছে কিনা তা দেখার জন্য, কারণ থাইরয়েড প্রিপারেশন দ্বারা বিষক্রিয়া হলে মারাত্মক পরিণতি হতে পারে। প্রতিনির্দেশনা: যে কোনো ধরনের সাবক্লিনিক্যাল বা ওভার্ট থাইরোটক্সিকোসিসের চিকিৎসা করা না হলে একিউট মায়োকার্ডিয়াল ইনফার্কশন, অসংশোধিত adrenal failure. Therapeutic class: thyroid drugs এবং হরমোন। ফার্মাকোলজি: এতে আছে কৃত্রিম লিভোথাইরক্সিন, থাইরক্সিন বা টি চার ও বলা হয়, যা প্রাকৃতিক হরমোন টি আটের অনুরূপ, থাইরয়েড গ্রন্থিতে তৈরি হয়। পেরিফেরাল টিস্যুতে প্রায় ত্রিশ শতাংশ টি অধিকতর কার্যকারী টি আট মেটাবোলাইট ট্রাইআয়োডোথাইরোনিনে টি আট পরিবর্তিত হয়। T B G thyroxine binding globulin T আট এর প্রধান বাহক। এই বন্ধন টি আটকে বিপাক ও রেচন থেকে রক্ষা করে, ফলে রক্তে এর অর্ধায়ু বৃদ্ধি পায়। মোট টি আট এর শুধুমাত্র শূন্য দশমিক শূন্য তিন শতাংশ রক্তে মুক্ত অবস্থায় থাকে। টি আট এর রেচনের অর্ধায়ু ছয় থেকে সাত দিন। হাইপার থাইরয়েডিজমে এই অর্ধায়ু কমে তিন থেকে চার দিন হয়ে যায়, পক্ষান্তরে হাইপোথাইরয়েডিজমে এটি নয় থেকে দশ দিনে হয়ে যায়। নেফ্রোসিস বা হেপাটিক সিরোসিসে যখন প্লাজমায় প্রোটিনের পরিমাণ কমে যায় অথবা নির্দিষ্ট ওষুধ দ্বারা প্রোটিনের সাথে বন্ধন বাধাপ্রাপ্ত হয়, তখন টি আটের অর্ধায়ু কমে যায়। থাইরয়েড হরমোন ভাঙ্গনের প্রধান স্থান হল যকৃত। টি আট এর গ্লুকুরনিক ও সালফেটের সাথে সংশ্লেষিত হয়ে ফেনোলিক হাইড্রোক্সিল গ্রুপের মাধ্যমে প্রস্রাবে নিঃসৃত হয়। থাইরয়েড হরমোনগুলোর একটি এন্টারোহেপাটিক সংবহন রয়েছে, যেহেতু অন্ত্রের হাইড্রোলাইসিস দ্বারা বিমুক্ত হয়ে পুনরায় শোষিত হয়। টি আট এর দীর্ঘ অর্ধায়ুর কারণে লিভোথাইরক্সিন এর দৈনিক একটি ডোজ থেকে জৈবিকভাবে অধিক সক্রিয় টি আট এর অবিচল রক্তের স্তর পাওয়া যায়। অতএব একবার সঠিক মাত্রাটি প্রতিষ্ঠিত হওয়ার পর থেরাপিউটিক ইফেক্ট পরিবর্তন হওয়ার সম্ভাবনা কম। গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে। গর্ভাবস্থায় ব্যবহার ক্যাটাগরি এ। গর্ভাবস্থায় শরীরে লিভোথাইরক্সিনের চাহিদা বৃদ্ধি পায়। মাতৃদুগ্ধে খুব সামান্য পরিমাণ থাইরয়েড হরমোন নিঃসরিত হয়, যা শিশুর ওপর তেমন কোন বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি করে না। তথাপি স্তন্যদানকারী মায়ের ক্ষেত্রে সাবধানতা অবলম্বন প্রয়োজন। স্বাস্থ্য ও ওষুধ নির্দেশিকামূলক সকল ভিডিও আপডেট পেতে, ভিডিও সকল নোটিফিকেশন পেতে অবশ্যই পাশের বেল বাটনটি ক্লিক করে অল করে দিন।
আজকের বিষয় সমূহ বিস্তারিত দেখুন। আরও স্বাস্থ্য ও ওষুধ নির্দেশিকামূলক সকল ভিডিও বিস্তারিত দেখুন। আমার ইউটিউব চ্যানেলটি আপনাদের সবার কাছে ভালো লেগে থাকলে তাহলে লাইক ও সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে সাথে থাকুন। দাঁড়ি। এক. থাইরক্স ট্যাবলেট। দুই. থাইরক্স ট্যাবলেটের কাজ কি? তিন. থাইরক্স ট্যাবলেট খাওয়ার নিয়ম। ডিসক্লেমার, আঙুল দিয়ে নিচের দিকে ইশারা করা। যে কোনো ঔষধ আপনারা কোনো রেজিস্ট্রার ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করবেন। নমস্কার। সতর্ক, যেহেতু প্রতিটা ঔষধের ডোজ বা মাত্রা মানুষের শারীরিক কন্ডিশন, বয়স ও ওজনের উপর নির্ভর করে তৈরি করা হয়, সেহেতু আমার এই ইউটিউব চ্যানেলে দেখানো যে কোনো ঔষধ সেবনের পূর্বে অবশ্যই কোনো বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিয়ে সেবন করবেন। তা না হলে এই চ্যানেলে দেখানো কোন মেডিসিন খেয়ে যদি আপনাদের কোনো সমস্যা হয় তাহলে এই চ্যানেলের মালিক দায়ী থাকবে না। এই চ্যানেলে বিষয়বস্তু এবং ভিডিও শুধুমাত্রই তথ্য উদ্দেশ্যে করা হয়েছে। এই ভিডিওগুলির সাথে যুক্ত কোনো তথ্য সৌন্দর্য, খাদ্য এবং স্বাস্থ্যের যত্নের পেশাদার, লাইসেন্সযুক্ত মেডিকেল ডাক্তার দ্বারা প্রস্তাবিত প্রেসক্রিপশনের বিকল্প হিসাবে বিবেচনা করা সম্পূর্ণ যাবে না। চ্যানেলের দর্শকদের তাদের নিজস্ব ঝুঁকির উপর এই তথ্য ব্যবহার করতে হবে, অন্যথায় আমাদের তথ্য ব্যবহারের কারণে সৃষ্ট কোনো ক্ষতি এবং পার্শ্ব প্রতিক্রিয়া বা স্বাস্থ্য বা ত্বকের সমস্যাগুলির জন্য এই চ্যানেলটি কোনো দায়িত্ব নেবে না।